Morning Invariable Bong চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। এখন বাজে 4:30-এর মতো, সামথিং সামথিং না 4:30-এর মতো। এখন 4টেয় উঠে পড়েছি। উঠে একটু বিছানায় শুয়েছিলাম। ওর পাপা ভোরবেলা উঠে বেরিয়ে গেছে। মনে হচ্ছে পুকুর ছিচবে, মাছ ধরা হবে নাকি কি জানি, বলতে পারছি না। রোহানা উঠে পড়েছে, মিস্ত্রি লাগবে, সেই জন্য সকাল সকাল উঠে কাজকর্মগুলো সারি। সবচেয়ে বাথরুমের প্রবলেম, বাথরুমটা আগে ঘর ফর পরিষ্কার করে আগে বাথরুমে স্নান করতে ঢুকে যাবো। কালকেও সকালবেলা স্নান করেছিলাম, করে নেবে। এখন রোহান উঠে পড়েছে, রোহান গিয়ে গিয়েছে জামা কাপড়গুলো গুছিয়ে সব ঢোকাতে হবে। রোহনও ছাদে উঠে পড়েছে, বাইরেটা ফাঁকা হয়নি এখন। ছিটছে নাকি পুকুর?
আওয়াজ তো হচ্ছে, কোথায় দেখো পুরো ওখানটাতে মেঘটা।
কি? হ্যাঁ, মেঘও ধরেছে।
দাঁড়াও, মেঘটা সরলে হালকা দেখতে হবে। ওখানটাতেই চাঁদটা হয়েছে একদম বড় করে, এই দেখো দেখো পুরো মাঝখান থেকে উঠছে।
কোথায়? হ্যাঁ হ্যাঁ,
তোমার ক্যামেরাতে বোঝা যাবে না। আরে বোঝা যাবে না, শুধু শুধু ভিডিও করো নি, চোখে দেখেছো
তো পাপা কোথায়?
রাস্তাতে বসে আছে।
কোন রাস্তায়?
আমাদের পুকুরের সামনেটা দেখো।
পুকুরের সামনে দেখতে পাই না, মনে হচ্ছে ছিটছে।
আরে বন্ধ করো না, আমাদের চোখে।
হ্যাঁ, এটা ভেবেছিলাম সেটাই ঠিক, পুকুরে ছিঁচা হচ্ছে আর মাছ ধরতে হবে, মানে মাছ ধরতে নামবে কাদা। আর রোহানকে বলেছে যে হাঁড়ি নিয়ে যেতে। রোহান একটু বাথরুম গেছে, বেরাক, আমি হাঁড়িটা বের করে রাখি। আমাকে কাজ সারতে হবে, নাহলে পুকুরের মাছ ধরতে যেতে খুব দেখতে ভালো লাগে, যেতাম কিন্তু হবে না, কাজগুলো আগে সারতে হবে সেই জন্য। মা
তো এখন আমরা চলে এসেছি পুকুর পাড়ে। আমাদের পুকুরে এখন মাছ ধরা হচ্ছে, কারণ কি কিছুদিন পরেই বন্যা আরে হয়তো আসবে, সেজন্য আগে থেকেই যা মাছ টাছ আছে সব জল মেরে তুলে নেওয়া হচ্ছে।
এই বের করে রাখলাম, রোহন নিয়ে যাবে।
বারণ করলাম আজকে।
রোহান গেছে একবার ওপরে গেঞ্জি আনতে, যে গেঞ্জিটা নিয়ে গেছিলো কি ভিজে গেছে। আর মা চলে গেলে মাছ ফাছ এইসব বাছা বুছি, কেমন কি মাছ পড়বে সেটাও তো জানি না, এই এক অসুবিধা, সেজন্যই ওর বাবাকে বারণ করেছিলাম।
আরে মোবাইলটা। আর এখানে আমার জেঠু আরে আমাদের পাড়ার যারা, মানে আমার জেঠু জেঠু আরে সবাই নেমেছে, আরও অনেকে নেমেছে যা মাছগুলো ধরার জন্য, কারণ কি আমার বাবার একার পক্ষে ধরা সম্ভব নয় এগুলো।
হ্যাঁ, তাদেরকে প্লাস্টিক আনতে বলবো।
তো এই যে এখানে সব মাছ।
মাছ ধরে তো চলে এসছে ওর পাপা, এই যে শোল মাছ যাবি রেখেছে, বাজারে যাওয়া সম্ভব না, এই মাছগুলো এত তো আমরা ঘরেও খেতে পারবো না। আমার মাসিকে, বোনকে আর দিদিকে ফোন করলাম, কিছুটা নিয়ে যাবে।
এখন বাজে 9:40-এর মতো। মাছ ফাছ হাফ ধোয়া হয়েছে, হাফের বেশি, এক ভাগ ধোয়া হয়েছে, এক ভাগ হয়নি। পাশে একজন নীলু বলে আছে, যা হয় সে অনেকগুলো মাছ, মানে প্রায় অর্ধেকের বেশি মাছ সব ধুয়ে টুয়ে দিয়ে গেছে। আমি এক ভাগ করেছি, এখনও পড়ে রয়েছে। আর এই পাশে মিস্ত্রিরা সব মুড়ি খাবে, সেজন্যে আজকে আর কিছু করলাম না, লঙ্কা ভাজা করবো। আর এখানে আলু সিদ্ধ রোহান করে দিয়ে গেছে, আলু সিদ্ধ আর মুড়ি আজকে দিয়ে দেবো। ভেবেছিলাম তরকারি করে দেবো, তারপর বাবাকেও বলে দিয়েছিলাম যে চপ, কালকেও চপ দিয়েছি, আজকে চপ কেমন লাগে, সেজন্যে আলু ভাতে হাঁপিয়ে গেছি। চলো লঙ্কা টঙ্কা ভেজে আলুটা একটু মাখিয়ে তারপর আবার মাছ দেবো ধুয়ে টুয়ে, তারপর কটায় চান করবো তার ঠিক নেই। তো এখন বাজে 10টার মতো, মিস্ত্রিরা মুড়ি খাচ্ছে, দুজন লেগেছে। আলু সিদ্ধ মাখিটাকে দিয়ে দিলাম। আমি আর মিস্ত্রিদের থালা আলু মাখিয়েছিলাম এই ডিশটা, তাতেই নিয়ে নিয়েছি মুড়ি আর একটু আলু ভাতে দিয়ে খেয়ে নিই, তারপরে সব কাজকর্ম সারবো, নাহলে এই করতে করতে খাওয়াই হবে না। চলো খেয়ে নিই। এখন বাজে 12:30, এখনও পর্যন্ত মাছ বেছে উঠতে পারিনি। ভাত এই পাশে চাপিয়ে দিয়েছি, আর মাছ বাছতে বাছতে এই পাশে কড়া বসিয়ে দিয়েছি। পুঁটি মাছগুলো ছাঁকা তেলে ভাজবো, শুধু ভাজা রেখে দেবো। আর এই যে মোরলা মাছগুলো ধোয়া হয়ে গেছে, তেল পোটা সব বের করা হয়নি, সেগুলো বের করছি। এই মাছগুলো ধোয়া হয়ে গেছে, এইগুলো ভেজে রেখে দেবো সোনা মাছগুলো। এখনও এই মাছটা বাছাই হয়নি। চলুন এইগুলো করে কখন স্নান করবো তার ঠিক নেই। বাথরুমে তো উপরে দেখে এলাম, রোহানের পাপা যে পুকুরে নেমেছিল সেই কাদা ফাদা সব ফেলে রেখেছে, রোহান ফেলে রেখেছে। কী করবো ভেবে পাচ্ছি না, শরীরও যেন চলছে না, এত গরম লাগে। এবার গ্যাস জ্বলছে, পাখা চালিয়ে দিয়েছি। আজকে বানাবো লাউ পাতার মোরলা ভাপা, তার লাউ পাতা বিছিয়ে নিয়েছি, আর এখানে মাছগুলো সরিয়ে দিচ্ছি। ম্যারিনেট করে রাখলে ভালো হতো, আমার টাইম নেই, অনেকটা লেট হয়ে গেছে বলে। আর এখানে পোস্ত, সর্ষে আর তিল বেটে নিয়েছি কাঁচা লঙ্কা দিয়ে, নুন হলুদ সব কিছু দিয়ে বেটে নিয়েছি, আর ছাঁকনিতে ছেঁকে নিয়েছি একটু।
এখানে দিয়ে দিলাম বেশ পরিমাণ মতো একটু লাগবে তেল, কঞ্জুসি করলে চলবে না। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এর উপর দিয়ে লাউ পাতা দিলে ভালো হতো, লাউ পাতা দিলে ভালো হতো, কিন্তু আমি দেবো না, আমি এটা দিয়ে দিচ্ছি। ঢাকা হোক আস্তে আস্তে। লাউ পাতা দিয়ে তেল পোটা ভাজা হচ্ছে। আর এখানে এটা আবার ওপর দিয়ে একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি, পুরো কাঁচা লঙ্কারই হবে, সেজন্যে আর শুকনো লঙ্কা গুঁড়ো লঙ্কা ইউজ করিনি। আর রান্নাঘরের অবস্থা দেখুন, কালকে গুছিয়েছিলাম, কে বলবে। এইটা হলো আজকের দুপুরে মাছ ভাজা রাতের, আর এইটা ভেজে রেখে দিলাম এই মাছগুলো আর মোরলা মাছগুলো পরে ভাজলে যেন কেমন লাগে, সেজন্যে হালকা করে ভেজে রাখলাম, এগুলো ভালো করে ভাজি রাখলাম। এগুলো সব গুছিয়ে নিয়ে চলুন। আর এই পাশে এটা হতে থাক, বাসন কুসন সব পড়েছে, সেগুলো গুছাই। এখন বাজে 1:37, রান্নাঘরটা মোটামুটি গুছানো হয়ে গেছে, শুধু মোছাটা বাকি। 1:37 হয়ে গেছে, সেই জন্য রোহানকে খেতে দিয়ে দিই, দিয়ে টিয়ে ঘর তোর মোছা একবার স্নান করতে যাবে। এই যে এখানে আছে রোহানের ভাতটা বেড়ে নিয়েছি, পাতুরিটা দিয়ে দিয়েছি, শুধু ভাজা মাছটা দেবো, আজকে কিছু করিনি, মাছেরই সব আইটেম, মাছ পাতুরি আর মাছ ভাজা দিয়ে আজকে খেয়ে নিক রোহান। এখন বাজে 2:16, এই জাস্ট চান টান করে এলাম। আর রোহানের পাপা চলে এসছে, চান করতে গেছে। রোহানের তো খাওয়া হয়ে গেছে, আমি ওর পাপা আসলে দুজনের ভাত বাড়বো। কী হলো কী হলো?
হয়ে আছে।
এখানে মাছ রাখা হয়েছে, মাছগুলো এখন দুমদাম আওয়াজ করছে, এখনো নড়ছে হাঁড়িটা, দুমদাম আওয়াজ করছে, আমি তো ভয় পেয়ে যাই। এই দেখুন রাত্রেবেলা কী করবে কি জানি, আমরা তো উপরে শোবো। আজকে মনে হচ্ছে ঘরের ভেতরে রেখে দিতে হবে মাছটা, শোল মাছটাই লাফাচ্ছে পুরো গা। এই দালান ফালান দুপুরবেলা সব চান টান করার আগে মুছেছিলাম, আবার জলে জল হয়ে গেল, এমন ছিটাচ্ছে। তা বলে দে
তো এখন বেজে গেছে প্রায় 7টার মতো। আমি আর মা এখানে খেতে বসে গেছি। তো আজকে রাতে আমরা খাচ্ছি ভাত আর সকালে মাছ ভাজা, আর এখানে মাছের এটা কি
ওই পাতুরি লাউ পাতা।
ওই পাতুরি টাইপের মা করেছে, সেটা দিয়ে এখন দুজনে মিলে খেতে বসে গেছি।
আজকে অনেক কাজ হয়েছে। বিকালবেলা আমরা দুজন ওই পাশে গেট ফেট সব মানে এ হয়েছিল, সেই জায়গাগুলো পরিষ্কার করলো রোহান, আমি দাঁড়িয়েছিলাম। এখন খিদে পেয়ে গেছে, রোহানই সন্ধে টন্ধে দিল, দিয়ে টিয়ে এলো।
তুমিও করছিল।
আমরা এখন এই খেতে বসছি। চলুন রাতের ডিনারটা সেরে নিই।